ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ঈদের নামাজ আদায় করার জন্য তৈরি করা হচ্ছে ঈদগাহ মাঠ, নানানভাবে সাজানো হতেছে কুশারিয়া পুরাতন ঈদগাহ মাঠ। এখানে প্রায় হাজার হাজার লোক ঈদের নামাজ আদায় করে, এজন্য সাজানো হচ্ছে খুব সুন্দর করে। কুশারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই এই ঈদগাহ মাঠটি উপস্থিত। এখানে নামাজ পড়ার জন্য বিভিন্ন সামিয়ানা দ্বারা সাজানো হয়েছে ঈদগাহ মাঠ। দেখেন আপনারা, এখানে সকাল 9 ঘটিকায় জামাত অনুষ্ঠিত হইবে, এজন্য অনেক লোকই চলে এসেছে নামাজ আদায় করার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।